সম্মানিত মৎস্যচাষী ও মৎস্যপ্রেমী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। বরাবরের মতো আজকেও একটি নতুন মাছের ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো ভিউয়ার্স, মাছ চাষ বাংলাদেশের একটি লাভজনক ও জনপ্রিয় পেশা। এর মধ্যে ভিয়েতনামী শোল মাছ বর্তমানে অন্যতম চাহিদা সম্পন্ন মাছ হিসেবে খামারিদের কাছে পরিচিত। এই মাছ দ্রুত বৃদ্ধি পায়, রোগ প্রতিরোধ ক্ষমতা শক্তিশালী এবং বাজারে এর দাম সবসময় বেশি থাকে। ফলে অল্প সময়ে বেশি মুনাফা অর্জনের জন্য অনেকের এখন ভিয়েতনামী শোল মাছ চাষে আগ্রহী হয়ে উঠেছেন। চাইলে আপনি ওই ভিয়েতনামী শোল মাছ চাষ করে স্বাবলম্বী হতে পারেন এবং লাভবান হতে পারেন। আমাদের হ্যাচারিতে আমরা উচ্চমানের ও স্বাস্থ্যসম্মত ভিয়েতনামী শোল মাছের পোনা উৎপাদন করে থাকি। আধুনিক পদ্ধতিতে যত্ন সহকারে পালন করা এসব পোনা শক্তিশালী, দ্রুত বর্ধনশীল এবং মাঠে ছাড়ার পর দ্রুত বড় হয়ে ওঠে। আমরা বিশেষভাবে খেয়াল রাখি যাতে পোনাগুলো সম্পূর্ণ সুস্থ ও রোগমুক্ত থাকে, যাতে চাষিরা নিশ্চিন্তে পুকুরে ছাড়তে পারেন। আমাদের পোনাগুলি দ্রুত বৃদ্ধি পায় এবং কম সময়ে বাজারের উপযোগী হয়। পানি ও পরিবেশের সাথে দ্রুত মানিয়ে নিতে সক্ষম, রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, বাজারে উচ্চ মূল্য বিক্রি করা যায়। বর্তমানে আমরা সারা বাংলাদেশের যে কোনো স্থানে পাইকারি ও খুচরা দামে পোনা সরবরাহ করছি। আপনি চাইলে আপনার পুকুর বা প্রকল্পের জন্য যে কোনো পরিমাণ পোনা অর্ডার করতে পারেন। আমরা আপনার দরজায় পৌঁছে দেব সুস্থ ও জীবন্ত মানসম্মত ভিয়েতনামী শোল মাছের পোনা। আপনি যদি স্বল্প সময়ে বেশি লাভ করতে চান এবং সফলভাবে মাছ চাষ করতে চান, তবে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে থাকা নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, এখনই ফোন করে মাছ অর্ডার করতে পারেন। তো ভিউয়ার্স, আমাদের লক্ষ্য শুধুমাত্র পোনা বিক্রি নয়, বরং আপনার পুরো চাষ প্রক্রিয়ার পাশে থেকে সফলতা নিশ্চিত করা। তো আর দেরি না করে চলে আসুন আমাদের দেওয়া ঠিকানায়। আমাদের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে বা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে, চাইলে ফোন করে মাছ অর্ডার করতে পারেন বা মাছ সম্বন্ধে বিভিন্ন তথ্য জানতে পারেন, বা আপনারা নিজে এসে দেখে শুনে বুঝে তারপর আমাদের কাছ থেকে মাছ সংগ্রহ করতে পারেন। তো আজ এই পর্যন্তই। পরবর্তী নিত্য নতুন ভিডিও আসার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।